অনেকদিন আগে আমি উত্তরার 4 নম্বর সেক্টরের মসজিদে জুম্মার নামাজ পড়তাম। আমি প্রায় দেখতাম যে মসজিদে ঢোকার পথে নিয়মিত নামাজ পড়তেন কয়েকজন রিক্সাওয়ালা ও ফকির। তারা প্রতি সপ্তাহে পিছন দিকে ঠিক একই জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়বেন। যারা আপনার মুসলমান না তাদের বলছি, মসজিদে লাইন ধরে নামাজ পড়তে হয়, লাইনে কোনো গ্যাপ রাখা যাবে না। পাশের জনের সাথে গ্যাপ থাকলে আপনি পিছনের লাইনের মানুষটার দিকে ইঙ্গিত করবেন, ভাই আপনি সামনে আসেন। অনেকদিন আমি দেখেছি যে এই রিক্সাওয়ালা ভাইদের সামনে আসতে বললে তারা আসেন না, কোনোভাবেই না। তারা মসজিদে গিয়ে রিলিজিয়াস নর্ম ভাঙতে রাজি আছেন, কিন্তু সোশ্যাল নর্ম ভাঙবেন না। চিন্তা করেন বিষয়টা। If there is one appeal in Islam, it is this, that there is no discrimination between men, that everyone is equal in God's eyes. আমরা শহুরে শিক্ষিত মিডল ক্লাস মুসলমানরা এমন একটা ইম্পসিবল সিচুয়েশন বানিয়েছি যে গরিব লোকটা আমার পাশে এসে দাঁড়াতে সংকোচ বোধ করে। কোথায় করে? মসজিদে। অনেস্টলি আমি বাংলাদেশিদের মতো ডিসক্রিমিনেটরি আমজনতা দেখেছি শুধুমাত্র সাবকন্টিনেন্টে আর চাইনিজদের মধ্যে। আর কোনো জায়গার এত বেশি মানুষকে এত গভীরভাবে এবং এত এফর্টলেস রেসিস্ট হতে আমি দেখিনি। এখানকার ডিসক্রিমিনেশন খুব বিচিত্র। যে কোনো জায়গায় গেলে বাঙালির প্রথম কাজ হলো একটা ইমাজিনারি পেকিং অর্ডার তৈরি করবে, কারণ সে পাশের মানুষটাকে ছোট ভাবতে চায়। নানান কারণে পাশের লোকটা আপনার চাইতে ছোট হতে পারে। যেমন ধরেন আপনার দাদা ব্রিটিশ আমলে গ্র্যাজুয়েট ছিলেন, আপনি ফর্সা, আপনার বান্ধবীর তুলনায় আপনি অনেক বেশি জাস্তি, আপনি ইংরেজি জানেন, আপনার দাদার বাড়িতে এসে শেখ মুজিব চিংড়ি মাছের চচ্চড়ি খেয়েছিলেন। এই লিস্টের কোনো শেষ নাই। এবং এই সব কিছুকে ট্রাম্প করবে আপনি যদি বড়লোক হন এবং রংধনুর সব কয়টা রঙের মুজিব কোট যদি আপনার থাকে। আমাদের ছোটবেলায় দেখেছি হিন্দু হলে মুসলমানরা আপনাদেরকে একটু টাইট দেবে আর কি। হ্যাঁ, এই জায়গাটাতে আমরা গত 30 বছরে ইমপ্রুভ করেছি। এখন শিক্ষিত ও আরবান মিডল ক্লাস হিন্দু হলে আপনার খুব বেশি অসুবিধা হবে না। বাংলাদেশে এখনকার ফ্যাড হলো ওই যে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ শক্তি। আপনি যদি মিডল ক্লাসের হন এবং আপনি যদি দাড়ি টুপি থাকে, আপনার যে কি বিপদ সামনে আছে চিন্তাও করতে পারবেন না। আমার এক স্কুল ফ্রেন্ড, পিজি হসপিটালের প্রফেসর, সে দাড়ি টুপি পরা জব্বা পরা মুসলমান আর কি। মনে রাখবেন সে ডিএমসি থেকে পাশ করা ডাক্তার এবং একজন শিক্ষক। এই সব তাকে রক্ষা করতে পারেনি। তাকে 2016 না 17 সালে র্যাব উঠিয়ে নিয়ে যায় সন্ত্রাসী সন্দেহে। আমার এই বন্ধুটি আমাকে বলেছিল, নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে এই জব্বা পরে হাঁটতে গিয়ে আমার কোনো ভয় লাগেনি, কিন্তু ঢাকায় পুলিশের সামনে হাঁটতে আমার ভয় লাগে।
কখন উঠিয়ে নিয়ে যায়। বাংলাদেশ মানে হলো এই ডিপ রুটেড ডিসক্রিমিনেশনকে নর্মালাইজ করা।